ভিউয়ার্স, এই মুহূর্তে রাজধানী ঢাকার হাতিরঝিল এলাকায় একটি সবজি ক্ষেতে রয়েছে। আপনারা কিছুদিন আগে টিভিতে একটি প্রতিবেদন দেখেছিলেন যে হাতিরঝিলে যেই খোলা জায়গা রয়েছে সেখানটায় সবজি চাষ করা হচ্ছে। আমিও অনেকদিন আগে এসেছিলাম, তখন মাত্র সবজিগুলো রোপণ করা হচ্ছিল। এই যে দেখুন, এখন কিন্তু সবজি বড় হয়ে গেছে। যেগুলো হচ্ছে ডাঁটা শাক। সামনে আরও অন্যান্য সবজিও দেখা যাচ্ছে এখানটায় চাষ করা হয়েছে। পুরো হাতির ঝিলেই আপনারা আসলে যে হাতির ঝিলের যে পতিত জমিগুলো রয়েছিল সেগুলোতে এই শাকসবজি চাষ করা হয়েছে। এই যে দেখেন, কিছু মরিচ গাছ দেখা যাচ্ছে, এগুলো ছোট। ডাঁটা শাকের ভেতরে মরিচ গাছ, কিছু কিছু মরিচ এসেছে। তারপরে ওই পাশে হচ্ছে কিছু মূলা শাকও দেখা যাচ্ছে। এই যে হচ্ছে একদম ডাঁটা শাকে ভরা। চাচা, এই ইয়া কত করে বিক্রি করেন এটি?
10 টাকা মতো।
এটা জানি কি বলে, সরিষা না?
না, এটা ধনিয়ার পাতা।
হ্যাঁ, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। যাক। ইয়া, এই ডাঁটা শাক, লাল শাক বিক্রি করেন না?
সব বেশি।
ডাঁটা শাক কত মোটা?
10 টাকা, 15 টাকা।
ও আচ্ছা আচ্ছা। অনেকদিন আগে আসছিলাম, তখন মাত্র রোপণ করতেছিলেন। এখন তো মোটামুটি দেখা যাচ্ছে যে সবজিতে ভরে গেছে।
এই ক্ষেত্রে তো উঠাইলাম দুইবার।
ও, দুইবার উঠাইছেন?
হ্যাঁ, আবার আজকে গাড়িতে।
ও, আজকে কি সব ধরনের শাকই উঠাবেন না?
আজকে উঠাবো 5-6 পদের উঠাবো।
ও, এগুলো পরে বিক্রি করেন কোথায়? কারওয়ান বাজার?
না,
এখান থেকে নিয়ে নেয়?
এইখানে ওই পাড়ায় বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অলরেডি এখানটা সবজি ওনারা দুইবার করে উঠিয়েছেন, আজকে আবার উঠাচ্ছেন। ভালো লাগছে যে যে জায়গাটাতে একটা সময় ময়লার বাগার ছিল সেখানটায় এই যে এরকম সবজি চাষ এই এলাকাটিকে আসলে আরও সুন্দর করে তুলছে। এই যে এখানটায় দেখা যাচ্ছে টমেটো গাছ, ছোট ছোট টমেটো ধরে আছে। আপনারা হাতির ঝিল ঘুরতে আসলে এই চিত্রটা দেখতে পাবেন।